চার পাঁচ দিন হয়ে গেল ফেসবুকে কোনো ভিডিও, ছবি কোনো কিছু আপলোড দিই না। আসলে কাজ থেকে সরে গেলে কিন্তু আর এই কাজটার দিকে মন বসে না। তো আসলে লং ভিডিও মোবাইলের মধ্যে অনেক বেশি হয়ে আছে, কিন্তু সময়ের জন্য দেওয়া হয় না। তো আজকে দেখাবো এই কেকটা ডেকোরেশন। তো আমি কেকটা থেকে কিন্তু রেড ভেলভেটের একটা স্লাইস ছোট করে আমি কেকটাকে ব্লেন্ডার করে নিছি, মানে এই যে ব্লেন্ডারের যে জগটা আছে ওইটার মধ্যে করে নিছি কিন্তু। তো অনেকে আছে মানে এই ব্লেন্ডার করার পর একটু টেলে নেয়, তো আমি আসলে টেলে নিয়ে আমি এই গুঁড়োটাই ইউজ করছি। তো এখানে আপনারা একটু মোটা যে চালনিটা আছে ওইটা ইউজ করবেন, ওপরে যে ইয়াটা আছে। তো এখানে কিন্তু যদি হাত দিয়ে যদি দেন তাহলে কিন্তু এক জায়গার মধ্যে মানে এই ক্রামসটা একটু বেশি পড়বে, আরেক জায়গার মধ্যে কম পড়বে। তো এইভাবে একটা চালনির মাধ্যমে দিয়ে দিলে কিন্তু সব জায়গার মধ্যে সুন্দর করে দেওয়া হয়। তো এটা ছিল একটা দুই পাউন্ড কেকের বেস। তো দুই পাউন্ড কেকটা কি আমি রাউন্ড শেপ করে প্রথমে বেক করে তারপর এটাকে আমি হার্ট শেপ করে নিছি। তো আমি তো সবসময় এরকমই করি। তো কেকটার ওপরে কিন্তু অনেকগুলো ক্রামস দেওয়ার পর যখন মনে হলো যে মানে ফাঁকা অংশ দেখা যাচ্ছে না হোয়াইট কালারটা, তারপর কিন্তু আমি সাইডে আমি কিছু ক্রামস দিয়ে দিব। তো কেকটার ডিজাইনটা কিন্তু এরকমই ছিল। আগেও এই কেকটা আমার করা হয়েছে, তবে ওইটা ছিল রাউন্ড শেপের মধ্যে, আর এই কেকটা কাস্টমার বলছিল যে একটু হার্ট শেপের মধ্যে করে দেওয়ার জন্য। আর আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু একটা টপার। তো এটা আমি হোয়াইট কালারের যে চকলেটটা আছে ওইটা মেল্ট করে নিছি, নিয়ে তারপর হচ্ছে এই ফুলটা তৈরি করে নিছি এবং হোয়াইট চকলেটের সাথে আমি সবুজ কালার মিক্স করে এই পাতাগুলো তৈরি করে নিছি। তো গাছ থেকে কিন্তু ফ্রেশ পাতা মানে তুলে তারপর কিন্তু এটা ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর উল্টো পাশ থেকে কিন্তু এই টপারগুলো মানে চকলেটটা মানে লাগায় নিতে হবে, তারপর কিন্তু এই সুন্দর টপারটা হয়ে যাবে। তো এখানে আমার টপারটা নিচ দিয়ে একটু এবড়ো থেবড়ো হয়ে গেছে, কারণ আমার মানে যে আমি কিন্তু এখানে জেল কালার ইউজ করিনি, আমি এখানে সেমি জেল কালার ইউজ করছি। তো আপনারা অয়েল বেস কালারটা ইউজ করবেন সবসময়, তো এতে করে কিন্তু মানে চকলেটটা ছানা ছানা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো আমার কাছে অয়েল বেস কোনো কালার নাই, কারণ আমার খুব বেশি এটা প্রয়োজন হয় না কালারিং টপারের, যার জন্য আমি অয়েল বেস কালারটা রাখি না। আবার এই কালারটা কিন্তু অনেকদিন যদি মানে ফ্রিজে রাখা হয় তখন কিন্তু হুইপ ক্রিমের সাথে মিক্স করলে হুইপ হুইপ ক্রিমের মধ্যে একটা মানে দানা দানা সৃষ্টি হয়, মানে কিছু কিছু জায়গার মধ্যে দেখা যায় কি কালারটা থেকে যায়, একটু গাঢ় গাঢ় হয়। আবার কিছু কিছু জায়গার মধ্যে কালারটা খুব বেশি ধরে না, মানে কালারটা কিন্তু একটু আলাদা হয়ে যায়। তো আমি এখানে কেকের একটা পাশে আমি যে টপারটা তৈরি করে নিছি, মানে ফ্লাওয়ারের যে টপারটা তৈরি করে নিছি ওইটা আমি দিয়ে দিব এবং সাইড দিয়ে আমি পাতার টপারগুলো দিয়ে দিব। তো প্রথমে ভাবলাম যে তিনটাই দিই, তিনটা দিলে ভালো লাগবে। তো পরে ভাবলাম যে চারটা যেহেতু করছি, তো চার আর অন্য যে পাঁচটা আছে ওটা একটু খালি খালি লাগছে, তো ওটাও আমি দিয়ে দিলাম। তো এখানে আপনারা চেষ্টা করবেন গাছের যে কচি পাতাটা আছে মানে একদম ছোটো সাইজের ওটা ওটা দিয়ে করার জন্য। তো এখানে কিন্তু কোনো প্রকারের মানে পাতা ডিসাইড করা নাই যে এটা দিয়ে করতে হবে বা ওটা দিয়ে করতে হবে। যে পাতার যে শিকড়গুলো আছে মানে যে শাখা প্রশাখাগুলো থাকে না ভিতরে, ওগুলো একটু মানে দেখা যায় একটু বেশি বড় বড়, ওগুলা দিয়ে ওই পাতাগুলো দিয়ে করলে কিন্তু আপনার মানে পাতাটা দেখতে সুন্দর হয়। আর অবশ্যই কিন্তু পাতার উল্টো পাশে আপনারা চকলেটটা লাগাবেন, মানে যে র চকলেটটা আছে ওটা উল্টো পাশে লাগাবেন, তাহলে কিন্তু পাতার ডিজাইনটা সুন্দরভাবে ফুটে উঠবে। তো এই হচ্ছে আমার কেকটা, কেমন লাগছে?